যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা একটা হাঁস মুরগির একদম আদর্শ খাবার, মানে এর উপরে আর খাবার হতে পারে না, প্রত্যেকটা উপাদানই সমানভাবে মিশ্রিত আছে।
আদর্শ খাবার, খাবার হতে পারে না, মানে সঠিক পরিমাণে সঠিক পরিমাণে মিশ্রিত আছে।
এই যে খাবার উপাদানটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি করতে আমাদের আদর্শ একটা খাবার তৈরি করতে খরচ হয়েছে কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা। আর বাহিরে কিনতে আমাদের কত টাকা লাগবে?
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সত্তর টাকা,
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এখানে আমাদের বিশ পনেরো থেকে বিশ টাকা আমাদের সেভ হয়ে গেল।
বিশ টাকা লাভ।
আমরা আজকে হাঁস মুরগির আদর্শ খাদ্য তৈরি করব, যে খাদ্য উপাদানে থাকবে একটি আদর্শ সংমিশ্রণ। মুরগি সুস্থ এবং অধিক ডিম পাড়ার সকল খাদ্য উপাদান এ খাদ্য মিশ্রণে থাকবে, খরচও বেশ কম হবে। এ আদর্শ খাদ্য সংমিশ্রণ তৈরিতে আমাদের সহযোগিতা করেছেন উপজেলা উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা আলামিন ভাই। প্রিয় খামারি ভাই ও বোন, আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের জন্য এই খাদ্য সংমিশ্রণ সত্যি অনেক উপকারে আসবে এবং খরচও বেশ কম হবে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
একদম দেখি মানে দোকান সাজিয়ে বসে আছেন। এগুলো কি কি? এখানে দেখতে পাচ্ছি গম, লাইমস্টোন, এটা এটা শুটকি মাছের গুঁড়া, এটা এটা রাইস পলিশ, এটা ভুট্টা দানা,
এটা গম, লাইমস্টোন, শুটকি মাছের গুঁড়া, রাইস পলিশ, হ্যাঁ ভুট্টা দানা, এটা ভুট্টা দানা, এটা হচ্ছে আপনার রাইস পলিশ।
এটা হচ্ছে রাইস পলিশ, এটা হচ্ছে ভুট্টা দানা। একদম দোকানের মতো করে বসে আছেন, দোকান দিলেন নাকি?
দিলাম খামারিদের উপকারের জন্য, যদি খামারিদের উপকার হয়
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? বরাবরই আপনারা জানতে চান যে আমরা যারা প্রান্তিক যারা খামারি আছি, হাঁস মুরগি অল্প পরিসরে পালন করি, আমরা হাঁস মুরগির আদর্শ একটি খাবার তালিকা মানে নিজেরাই প্রস্তুত করতে চাই, জানতে চাই, কিন্তু আমাদের হয়তো সীমিত জ্ঞান, অনেকেই হয়তো বিস্তারিত জানি না, একটা নির্দিষ্ট একটা সমন্বয় থাকতে হয়, এ কারণে হয়তো আমরা তৈরি করতে পারি না। কিন্তু এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এক কেজি এখন লেয়ার যে ফিট, ডিমের যে খাদ্য, এই এক কেজি ফিডের দাম আমরা যদি পাইকারি কিনতে যাই তাহলে কিন্তু না সরি খুচরা কিনতে যাই তাহলে কিন্তু সত্তর টাকা মতো পড়ে যায়।
হয়ে যায়।
আর ওই সকল উপাদান দিয়েই আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা বিশ পঞ্চাশটা মুরগি যারা পালন করে থাকি, ওই সকল উপাদান দিয়েই আমরা যদি এই খাবারগুলো তৈরি করি, একদম সব সেম উপাদান সবই আছে, তাহলে আমাদের খরচ পড়ে, আমরা হিসাব করলাম কত জানি ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা খরচ পড়ে। এখানে সেভ হলো কত? বিশ টাকা। তাহলে আমরা যদি একশো কেজি বা পঞ্চাশ কেজি খাবার এক নিমিষেই তৈরি করি তাহলে পঞ্চাশ কেজি খাবার আমার আমাদের অনেকদিন চলে যায়। আপনাদের প্রয়োজন মাফিক আপনারা খাবারগুলো তৈরি করে নেবেন। তো এজন্য আমি আলামিন ভাইয়ের সহযোগিতা নিয়েছি। আলামিন ভাই দীর্ঘদিন ধরে, একটু বসি ভাই, দীর্ঘদিন ধরেই আমাদের সহযোগিতা করে আসছে।
হুম, বসেন।
বিভিন্ন সময় ভ্যাকসিন কিভাবে দিতে হয়, সকল ধরনের ভ্যাকসিন কিভাবে প্রয়োগ করতে হয় আমাদের দেখিয়েছেন। আজকে তার সহযোগিতায় মানে আমি thanks জানাই যে কিভাবে আদর্শ হাঁস মুরগির আদর্শ খাবার তৈরি করা যায়, এই প্রসেস আমি আপনাদের দেখাবো। এজন্য সব কিছু আমরা নিয়ে এসেছি। প্রাথমিক অবস্থায় আমরা আজকে কয় কেজি খাবার তৈরি করব?
আজকে যারা ক্ষুদ্র খামারি তাদের জন্য আমরা দশ কেজি একটা পরিকল্পনা করছি, দশ কেজি কীভাবে বানাবে খাবারটা, এভাবে আর কি, ক্ষুদ্র খামার
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, দশ কেজি যদি বানাতে পারে, আপনাদের প্রয়োজন হলে একশো কেজিও আপনারা এই উপাদানকে মানে দশ গুণ বাড়িয়ে দিলেই একশো কেজি হয়ে যাবে।
একশো কেজি বানাতে পারবো।
তো প্রাথমিক অবস্থায় কথা বাড়াবো না, দশ কেজি খাবার কিভাবে প্রস্তুত করতে হয় আর এর জন্য কি কি আমরা প্রয়োজন আমাদের, আমরা এটাই করব। একটা কথা বলে দেই, হাঁস মুরগির খাবারের জন্য যা যা প্রয়োজন, মানে কি কি উপাদান থাকা প্রয়োজন, এক হচ্ছে এই আলামিন আলামিন ভাই সহযোগিতায় আমি বলছি, এক হচ্ছে শর্করা, শর্করা হাঁস মুরগিকে দিতে হবে, কার্বোহাইড্রেট বা শর্করা।
কার্বোহাইড্রেট, শর্করা, শর্করা
আর দুই নম্বর হচ্ছে দিতে হবে প্রোটিন বা আমিষ।
বা
আর তিন নম্বর দিতে হবে লাইমস্টোন বা ঝিনুক চূর্ণ, এগুলো দিতে হবে।
ঝিনুক চূর্ণ,
আর চার নম্বর দিতে হবে ডিসিপি
রেসিপি, লবণ, vitamin, vitamin mineral premix, premix.
বা লবণ, তারপরে vitamin vitamin mineral premix, এগুলো দিতে হবে। তো শর্করা হিসাবে আমরা এখানে অ্যাড করেছি কয় কেজি ভাই?
শর্করা এসে আমরা অ্যাড করেছি সাড়ে ছয় কেজি আর কি।
সাড়ে ছয় কেজি। দশ কেজি খাবারের মধ্যে শর্করা থাকতে হবে
এটার মধ্যে মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় কেজি
ছয় থেকে সাড়ে ছয় কেজি। এই শর্করাগুলো কি কি? এখন শর্করার মধ্যে আমরা যেগুলো অ্যাড করেছি এখানে, এটা হচ্ছে গম, গম দানা।
গম,
আর শর্করার মধ্যে এটা হচ্ছে চাল।
চাল,
চাল দেখেন, চাল যে আপনারা সত্তর টাকা কেজি মানে খাবার চাল, এটা না কিন্তু, এটা হচ্ছে যে বাজারে যে যেটা কম দামি যে চাল এটা। আর শর্করা হিসেবে অ্যাড করেছি ভুট্টা, আমরা এই তিনটা অ্যাড করেছি।
ভুট্টা।
আমি আবারও বলছি, গম, চাল, কম দামি চাল এবং ভুট্টা, এই তিনটা অ্যাড করেছি। তারপরে আমরা তারপরে আমাদের প্রয়োজন হচ্ছে কি ভাই, প্রোটিন বা আমিষ, এটা আমরা কয় কেজি?
আর কার্বোহাইড্রেটের মধ্যে কিন্তু রাইস পলিশও আছে।
ও কার্বোহাইড্রেট শর্করার মধ্যে আমরা আরেকটা নিয়েছি রাইস পলিশ, মানে চাল, গম, একটু লিখে রাখেন, তারপর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, রাইস পলিশ, এই চারটা মিলিয়ে আমরা ছয় পয়েন্ট পাঁচ কেজি, সাড়ে ছয় কেজি আমরা নিয়েছি।
রাইস সবচেয়ে সবচেয়ে বেশি কিন্তু থাকবে প্রায় পাঁচ কেজির মতন থাকবে প্রায় ভুট্টা গুঁড়া, সবচেয়ে বেশি পাঁচ কেজির মতন।
ভুট্টা করে থাকবে কত? পাঁচ কেজির মতো। আচ্ছা, তারপর আমাদের আমিষের প্রয়োজন।
তারপরে থাকবে আপনার হুম তারপরে থাকবে আপনার রাইস পলিশ, পরে ওই গম, পরে রাইস, সাড়ে ছয় কেজি।
আচ্ছা, এই এই সবগুলো মিলে সাড়ে ছয় কেজি থাকবে, তবে ভুট্টা ভাঙা একটু আমাদের বেশি দিতে হবে। আচ্ছা, তারপরে আমাদের আমিষ বা প্রোটিন, এটা আমাদের কতটুকু থাকতে হবে?
আমিষ বেড়া প্রোটিন থাকবে আপনার আড়াই কেজি।
আড়াই কেজি। আড়াই কেজির মধ্যে আমিষের প্রোটিন কি কি, কোনগুলো উপাদানগুলো আমিষ?
আমিষের মধ্যে আপনার এই যে মাছের গুঁড়া আছে, শুটকি মাছের গুঁড়া, তারপর আপনার সয়াবিন মিল আছে, সয়াবিন মিল,
হ্যাঁ, শুটকি মাছের গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, সয়াবিন মিল। এখানে আমরা কি কি নিয়েছি তাহলে? শুটকি মাছের গুঁড়া নিয়েছি, আপনারা আমিষ হিসাবে দেবেন শুটকি মাছের গুঁড়া, আর সয়াবিন মিল, তিল, তিলের খোল, তিলের খোল, আর নিয়েছি শুটকি মাছের গুঁড়া, এটা আড়াই কেজি আবার আমাদের দিতে হবে।
সয়াবিন মিল আছে, বা তিলের তেল, তিলের খৈল, তিলের খৈল,
এটা শুটকি মাছের গুঁড়া বেশি দিব?
শুটকি মাছের গুঁড়া যেমন ছয়শো গ্রাম দিলাম, আর ওটি মিলে আড়াই কেজি দিলাম।
হুম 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 আড়াই কেজি দিলাম।
সয়াবিন মিল বা ওই যে তিলের খৈল মিলে আড়াই কেজি দিলাম, আর শুটকি মাছের গুঁড়া দিলাম ছয়শো গ্রাম, যেমন প্লাস তিন আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে থাকতে পারে, আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে আর কি,
হুম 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 ছয়শো গ্রাম। এ প্রোটিন আমাদের আড়াই কেজি থাকতে হবে। আমাদের যে যে প্রোটিনের মধ্যে কি কি আছে আমি একটু লিখে রাখছি, শুটকি মাছের গুঁড়া, সরিষার খোল, তিলের খোল, এগুলোর মধ্যে আপনারা আড়াই কেজি অ্যাড করবেন। এর মধ্যে শুটকি মাছের গুঁড়াটা একটু বেশি নেবেন, তাহলে আমাদের হলো কয় কেজি? সাড়ে ছয় কেজি, আর এদিকে আড়াই কেজি, তাহলে আট আট নয় কেজি হয়ে গেল।
আড়াই কেজি নয় কেজির কাছে।
আচ্ছা, এখন আমাদের কি কি প্রয়োজন? আর হচ্ছে প্রয়োজন হচ্ছে এখানে সরি ভাই, আমি একটু লিখে নিচ্ছি, লিখে লিখে বলতেছি। খনিজ উপাদান, এখন খনিজ উপাদানের মধ্যে আমাদের কি থাকে ভাই, কি কি দিতে হবে তাহলে?
খনিজ উপাদান, মেন খনিজ উপাদানের মধ্যে আছে লাইমস্টোন আর জিনিক চূর্ণ।
লাইমস্টোন
লাইমস্টোন বা জিনিক চূর্ণ দিতে পারেন প্রায় ছয়শো গ্রামের মতো, ছয়শো গ্রাম,
ছয়শো গ্রামের মতো। তাহলে এই হলো আমাদের দশ কেজি তো এখনো হয়নি। তারপরে এখানে দিচ্ছেন, অ্যাড করছেন কি, এটা এটা কি?
দশ কেজি হয় নাই। এটা আপনার ডিসিপি পাউডার, ডিসিপি
আপনারা ডিসিপি পাউডার নিতে পারেন। দশ কেজিতে কতটুকু দিতে হবে?
পঞ্চাশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, চল্লিশ গ্রাম, লবণ পঞ্চাশ থেকে চল্লিশ গ্রাম।
পঞ্চাশ থেকে চল্লিশ গ্রাম ডিসিপি পাউডার, লবণ পঞ্চাশ থেকে চল্লিশ গ্রাম। আর এটা
এটা আপনার এটা হলো ভিটামিন মিনারেল প্রিমিক্স, এটা দেবেন একটু কম, এটা দেবেন বিশ গ্রাম।
এটা কত কত গ্রাম দিতে হবে? ভিটারে ভিটামিন মিনারেল প্রিমিক্স বিশ গ্রাম, ডিসিপি বিশ গ্রাম, বিশ গ্রাম, ডিসিপি হচ্ছে চল্লিশ গ্রাম।
মিনারেল না, ডিসিপি হলো চল্লিশ গ্রাম, লবণ চল্লিশ গ্রাম, ডিসিপি চল্লিশ গ্রাম, আর শুটকি মাছের গুঁড়া তো বললাম আপনার ছয়শো গ্রাম, আর এই যে লাইমস্টোন যেটা আছে চারশো থেকে ছয়শো গ্রাম, লবণ হলো আপনার চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম।
হ্যাঁ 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 দশ গ্রাম। আচ্ছা, সব কিছু এগুলো মিলে এখন দশ কেজি আমার খাবার তৈরি হলো। এখন এইখানে খাবার দেওয়ার সময় আমার কি মুরগিকে ওই যে শাকসবজি কেটে দিতে পারবো?
হ্যাঁ, মুরগি কিন্তু আমাদের দেশি মুরগি যারা পালন করি তারা কিন্তু বাইরের সময় খাবার খায়, তারা বেশিরভাগ কিন্তু কীটপতঙ্গ বা কচি ঘাসের ঘাসটা আছে, কচি ঘাস এবং শাকসবজি কিন্তু কচিটা খেয়ে বাস করে আর কি।
হুম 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 হুম
এই জন্য আমরা যদি এই দানাদার খাদ্যের সাথে শাকসবজি না দেওয়াই ভালো, ওটি আলাদা করে কুচি কুচি করে কেটে আপনার আলাদাভাবে মুরগির খাওয়ানো ভালো।
তাহলে যে এভাবেই কিন্তু আমরা খাদ্যটা তৈরি করতে পারি। এগুলো আমরা অ্যাভারেজ একটা হিসাব করেছি, আমাদের পঞ্চাশ টাকা আমাদের পড়েছে। আমরা বাজারের যে খাদ্যটা ঠিক সেম উপাদানই আমাদের এখানে আছে।
সেম উপাদান
এখন এইগুলো সব একত্রে মিক্সিং করলে তো হয়ে যাবে, তাই না?
মিক্সিং করলে হয়ে যাবে।
আমি একটু মিক্সিংগুলো করে দেখি উপাদানগুলো কেমন হয়। এটার মধ্যেই করি ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা এখন এখানে একটু রাখি ভাই, এই গমের বসি এভাবে দিয়ে দিবেন, গমের বসি, গম, এখানে হচ্ছে ভুট্টা ভাঙা, এখানে জায়গায় তো হবে না ভাই।
গম, ভুট্টার গুঁড়া,
এগুলো দেখেন, এই যে কত সুন্দর, এটা হচ্ছে রাইস পলিশ, মুরগির জন্য খুবই মানে উপকারী একটা হেল্পফুল, ডিম বাড়ানোর জন্য উপযোগী।
রাইস পলিশ খুবই উপকারী এবং ডিম বাড়ানোর জন্য কিন্তু খুবই ভালো।
এখানে কি যে ঝিনু, এই শুটকি মাছের গুঁড়াটা, না না না, ওই যে ডিমের খোসার গুঁড়াটা দেওয়া যায়,
শুটকি মাছের গুঁড়া, লাইমস্টোন, না না ডিমের খোসা না দেওয়াই ভালো। লাইমস্টোন আছে, ঝিনুকের গুঁড়া আছে,
লাইমস্টোন আছে, ওই ঝিনুকের গুঁড়া, লাইমস্টোন এগুলো তো আছে আমাদের, তাহলে ডিমের খোসার দেওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে তিলের ইয়ের খোল, সরিষার খোল, এটা হচ্ছে এই যে লাইমস্টোন।
সরিষার খোল, তিলের খোল দিলেও হবে। লাইমস্টোন
লাইমস্টোন আপনারা দেখেন এই বাজারে এইগুলো আপনার যেখানে ওই যে ফিড বিক্রি করে, লুজ ফিড, ওদের দোকানে এগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে চাল, আমি চালও দিয়ে দিই। দেখেন কত সুন্দর একটি খাবার প্রস্তুত হয়ে গেল। এখানে তো এই যে আমি ডিসিপি পাউডার অ্যাড করলাম, লবণ অ্যাড করলাম।
এই হচ্ছে আমাদের হাঁস মুরগির আদর্শ শুটকি মাছের গুঁড়াটা এখন না দিই ভাই, কারণ এটা আমার এখানে শুটকি মাছের গুঁড়া না, আমি গুঁড়াটা সংগ্রহ করতে পারি নাই। আপনারা ব্লেন্ডিং করে যদি গুঁড়া না থাকে এটা আপনারা গুঁড়া করে নেবেন। আমাদের এই যে দেখ
ভিটামিন মিনারেল প্রিমিক্স বিশ গ্রাম দিয়ে দেবেন, বিশ গ্রাম,
ভিটামিন মিনারেল প্রিমিক্স বিশ গ্রাম। আপনারা ই করবেন, দেখেন এই যে লেয়ার লেয়ার যে ফিটটা, এই ফিট আর এগুলো কিন্তু দেখতে একই রকম, ঠিক সেম।
দশ কেজি একই রকম।
ওটা শুধু ওই মেশিনে বানানো হয় আর এটা শুধু আমরা হাতে তৈরি করলাম। আমি তারপরেও যারা বড় খামারি, যারা আপনারা এক হাজার দুই হাজার লেয়ার মুরগি পালন করেন, তারা ওই কেনা ফিটটাই আপনারা খাওয়াতে পারেন। আর যারা প্রান্তিক খামারি, যারা বিশ পঞ্চাশ একশো দুইশো মুরগি পালন করেন, তারা যদি এভাবে করেন দেখবেন যে এক কেজি খাবারের দাম পঞ্চাশ টাকা পড়বে, মোটামুটি এখানে আপনাদের খাবার খরচটা সাশ্রয় হবে। আলামিন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে যে এত সুন্দর করে আমাদের দেখানোর জন্য।
হুম,
খুব আদর্শ মানে একটা খাবার তৈরি করলেন, আপনার সহযোগিতায় আমি তৈরি করতে পারলাম, আমাদের উদ্যোক্তাদের দেখাতে পারলাম যে আমাদের উদ্যোক্তাদের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা আছে যে এই হাঁস মুরগি পালন নিয়ে আপনার কাছ থেকে ভিডিও চাই, গঠনমূলক তথ্য চাই। একটু ভাই গঠনমূলক তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
অনেক উদ্যোক্তা আছে, কি বলবেন ভাই তাদের উদ্দেশ্যে বলেন।
আপনাদের এটা কিন্তু আজকে দেখানো হলো দশ কেজি ওজনের দেশি মুরগির খাবার কীভাবে তৈরি করা হয় তা। তাছাড়াও খাবারের ক্ষেত্রেগুলো কিন্তু স্টার্টার, গ্রোয়ার এবং লেয়ার আছে, এদের উপাদানগুলো কিন্তু ভিন্ন ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ।
যারা এর চেয়ে বেশি জানতে চান বা বলতে চান চ্যানেলের সাথেই থাকুন। সামনে আমরা কিন্তু ওই স্টার্টার, গ্রোয়ার এবং লেয়ার সম্পর্কে আলোচনা করব।
ও আরেক কথা, যে এটা কিন্তু শুধু ডিমের মুরগি যারা পালন পালন করেন তাদের জন্য। স্টার্টার খাদ্য বানাতে কি কি উপাদান দিতে হবে এবং কি কি উপাদান অ্যাভয়েড করতে হবে, এটা নিয়ে আমাদের পরবর্তী একটা ভিডিও থাকছে।
Grower, layer,
এবং তারপরে গ্রোয়ার নিয়ে কি কি উপাদান অ্যাড করতে হবে, কি কি উপাদান মানে অ্যাভয়েড করতে হবে, সেটা নিয়ে আরেকটা ভিডিও থাকছে।
starter, grower, layer.
আর তারপরে হাঁস মুরগির ভ্যাকসিন নিয়ে তো আছেই, বিভিন্ন রোগবালাই নিয়ে তো আছেই। প্রিয় বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, গঠনমূলক পরামর্শ দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবসময় দোয়া করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে, আমাদের জন্য এভাবে সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।